এই ডক্টর ইউনূস এই লোকটা আস্ত একটা পাগল, হালারে নোবেল দিছে কোন শালায়, পাগল লোক। ডক্টর ইউনূস আপাতত কোনো গরিব বা কোনো সাধারণ মানুষ এক কোনো ভাষা বোঝে না বা বুঝতে চায়ও না। ওই লোকটা আছে শুধু কিছু সমন্বয়ক আছে, কাছাকাছি কিছু উপদেষ্টা আছে, ওই এরা যা কয় কানে কানে যায় তাই এই ইউনূসের ভাষা, এছাড়া কোনো ভাষা নাই। আমগো কথা একদম সহজ ভাই, এই সরকারটা একদম বিষাক্ত ভাই, এই দেশে মানুষ সরকারটা সহ্য করে না। মানে আপনি কোন ভাষায় কইলাম না বুঝবেন যে সরকারটার মানুষ চায় না। এই সরকারটা একদম ঘৃণিত নিকৃষ্ট, আমরা একদম পারি না পৃথিবীর কোনো বড় রাষ্ট্র তো নেই হাতে ভাই ধরে একটা বোম হালাত করে আনি আনে আইন না এই ইউনূসের মাথায় মারি। কোন ভাষায় কইলে কোন ভাষায় কইলে আপনারা বুঝবেন যে এই সরকারটারে আমরা চাই না, আমরা গরিব মানুষ চাই না, আমরা সরকারের একদম বিষাক্ত হয়ে গেছি সরকারের আচরণে। সরকারটা একটা মানুষের সরকারই না, এটা আসলে স্বাধীনতা না। এই স্বাধীনতা আমরা খাইছে মিয়া, এটা কি স্বাধীনতা কোন? এই স্বাধীনতাটা একদম নিকৃষ্ট একটা স্বাধীনতা। আমরা এটা স্বাধীনতা কই না, এটা স্বাধীনতা কয় কারা জানেন? একটা পক্ষ আছে যারা ওই একাত্তর সালের মুক্তিযুদ্ধের মানতে রাজি না, মানে এটা বিশ্বাস করে না, মানে এটা এই মুক্তিযুদ্ধের স্বাধীনতা কইলি তাকে টক বক করে জ্বলে, এইটা তাগই কাম্য, তারাই কয় আবার স্বাধীনতা হয়েছে। এটা কি স্বাধীনতা? এটা কি বালের স্বাধীনতা মিয়া? এটা এটার স্বাধীনতা কোন আপনি? তাহলে তো আমাকে পরাধীনতাই ভালো আছিল, আমরা চলতাম পারছি, খাইতাম পারছি। এই স্বাধীনতা দিয়ে কি লাভ যে যে স্বাধীনতা গরিব বাঁচে না, যে স্বাধীনতা বাহাত্তর ঘন্টায় দর্শনের সেঞ্চুরি হয়, এরকম একটা স্বাধীনতা কি আপনি চান ভাই? দেন আমি ধরেন আমি আওয়ামী লীগের উন্নয়ন করছে ওই সাইড আওয়ামী লীগের বালা, এই জন্য আওয়ামী লীগের গুণগান গাই, কিন্তু আমি আওয়ামী লীগের সব সাইড গুণগান গাইতাম পারুম না, তাহলে আমি কিন্তু একটা সুস্থ বিবেকের মানুষ না। আওয়ামী লীগ তো অনেক টাকা লুট করছে, দেন একটা লোকের কয়টা বাড়ি দরকার? বিদেশ বাড়ি করছে দুই তিনশো বাড়ি, এত বাড়ি দিয়ে আপনি কি করবেন রে ভাই? আপনি তো মইরা গেলে আপনার লগে কাফনের কাপড় ছাড়া আর কিছু যাইব না। দেন এমন একটা দেশের টাকা চুরি করছে যে দেশের মানুষ আপনার ফ্লাইওভারের নিচে ঘুমায় বালিশ ছাড়া, যে দেশের মানুষ তিন বেলা খাইতে পারে না, ওই দেশের একটা ওই রকম একটা থার্ড ক্লাস দেশের টাকা চুরি করে, তাহলে এরা অবশ্যই নিম্নমানের একটা লোক। এক বিচার হওয়া দরকার যে এরা ব্ল্যাকই করছে, বিচার হওয়া দরকার। কারণ দেশে আইন আর বিচার বলতে কিছু আছে, যে আমার আমার উপরে কেউ অপরাধ করছে এটা আমি আবার নিজে অপরাধ করুম, তাহলে কিন্তু বিচার থাকে না। ধরেন বা আমি মানুষ হিসেবে যদি একটা পিঁপড়াও মরে বা একটা মানুষ মরে আমি আফসোস করতে হইব, কারণ আমি তো মানুষ। হ্যাঁ, ওটা পুলিশ মরুক বা ছাত্র মরুক, তো ধরেন ছাত্র মরছে এটার বিচার হইব, আবার পুলিশ মারছে পুরো এটারও বিচার হইব, সব কিছুরও বিচার হওয়া দরকার। কারণ কেউই কিন্তু যা যাবন না, সবাই বাংলাদেশি। আর আমরা কোনো অন্য কোনো দেশের সাথে যুদ্ধ করি নাই, আমরা নিজেরা নিজেরাই যুদ্ধ করছি বা একটা অভ্যুত্থান ঘটাইছি। আসলে স্বাধীনতা না, এই স্বাধীনতা আমরা খাইছে মিয়া, এটা কি স্বাধীনতা কোন? এই স্বাধীনতাটা একদম নিকৃষ্ট একটা স্বাধীনতা। আমরা এটা স্বাধীনতা কই না, এটা স্বাধীনতা কয় কারা জানেন? একটা পক্ষ আছে যারা ওই একাত্তর সালের মুক্তিযুদ্ধের মানতে রাজি না, মানে এটা বিশ্বাস করে না, মানে এটা এই মুক্তিযুদ্ধের স্বাধীনতা কইলি তাকে টক বক করে জ্বলে, এইটা তাগই কাম্য, তারাই কয় আবার স্বাধীনতা হয়েছে। এটা কি স্বাধীনতা?
এটা কি বালের স্বাধীনতা মিয়া? এটা এটার স্বাধীনতা কোন আপনি? তাহলে তো আমাকে পরাধীনতাই ভালো আছিল, আমরা চলতাম পারছি, খাইতাম পারছি। এই স্বাধীনতা দিয়ে কি লাভ যে যে স্বাধীনতা গরিব বাঁচে না, যে স্বাধীনতা বাহাত্তর ঘন্টায় দর্শনের সেঞ্চুরি হয়, এরকম একটা স্বাধীনতা কি আপনি চান? এই ডক্টর ইউনূস এই লোকটা আস্ত একটা পাগল, আলারে নোবেল দিছে কোন শালায়, পাগল লোক। ডক্টর ইউনূস আপাতত কোনো গরিব বা কোনো সাধারণ মানুষ এক কোনো ভাষা বোঝে না বা বুঝতে চায়ও না। ওই লোকটা আছে শুধু কিছু সমন্বয়ক আছে, কাছাকাছি কিছু উপদেষ্টা আছে, ওই এরা যা কয় কানে কানে যায় তাই এই ইউনূসের ভাষা, এছাড়া কোনো ভাষা নাই। আমগো কথা একদম সহজ ভাই, এই সরকারটা একদম বিষাক্ত ভাই, এই দেশে মানুষ সরকারটা সহ্য করে না। মানে আপনি কোন ভাষায় কইলে আপনারা বুঝবেন যে সরকারটারে মানুষ চায় না। এই সরকারটা একদম ঘৃণিত, নিকৃষ্ট। আমরা একদম পারি না পৃথিবীর কোনো বড় রাষ্ট্র তো নেই হাতে ভাই ধরে একটা বোম হালাত করে আনি আনে আইন না এই ইউনূসের মাথায় মারি। কোন ভাষায় কইলে কোন ভাষায় কইলে আপনারা বুঝবেন যে এই সরকারটারে আমরা চাই না, আমরা গরিব মানুষ চাই না, আমরা সরকারের একদম বিষাক্ত হয়ে গেছি সরকারের আচরণে। সরকারটা একটা মানুষের সরকারই না।